আছেন আমাকে ঔষধ অমুক পুকুরের পচা পানি, অমুক বেরের পচা পানি সেই দিয়া মামু মরে লইয়া বানাইছে।
ছোট মানু ও সব কিছু ঘুরেই ফিরেই কইতে পারে না। মানে পচা পানি না, এটা হলো পচল পানি। মানে এটা এটা আমের এ জায়গায় পাইবেন না। এটা দাদা ভাই আনছি ভারতের কামরূপ কামাখ্যা, অনেকে নাম শুনছেন, চোখে দেখেন না দাদা ভাই, সত্তর বছর সাধনা করি দাদা ভাই।
বোরাইলেন মসজিদ ঘরের ওই বের দিয়া আম্মে কন এখন
এই একটা সব বুঝেছো ভাই না? কই কি হন
বুঝাইছি আমার আইতে এত দেরি হইলে কেন?
এখানে গপ্পে বাজ জ্বালাম হন। তুই মানের মধ্যে ওই কিন্তু কথা কওয়া আসুক একটা সিধা মানে না, সব জায়গায় সত্য কথা কওয়া যায় না।
মাঝে মাঝে বাইরেই যায়।
আর ওইখানে না কিন্তু মার খেয়ে একটু লোক গিয়া কথা কথা বুঝছি না, সব জায়গায় সব কথা কইলে ফিরিয়ে নেওয়া যায়।
তোর হেমের চলা দিছি খাইতেও পারে।
নিশ্চিন্ত থাকান আরাম ভর বিসমিল্লাহ কই আল্লাহ নাম লইয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দাদা ভাই, অল্প সময়ের জন্য এসেছি দাদা ভাই। আমরা এসেছি টাঙ্গাইল থেকে দাদা ভাই, আপনাদের জনসাধারণ সেবা করার জন্য দাদা ভাই। ঔষধ বেচতে আদি আসি নাই দাদা ভাই, আইসি দাদা ভাই গরিব মানুষের যারা টাকা নাই চিকিৎসা করতে পারেন না দাদা ভাই, যারা ঔষধ কিনে খাইতে পারেন না দাদা ভাই, তাদের জন্য আসছি দাদা ভাই। চলে আসুন আমাদের চলে আসুন আমাদের প্রচার মাইকের সামনে, দেখে যান আমাদের ভালো ভালো ঔষধ।
মাগনা ঔষধ
এ সব বাহিরের ঔষধ দাদা ভাই, বাংলাদেশের তৈরি না কোনো কিছু দাদা ভাই। গাছ গাছরাই বেইমানি করে না দাদা ভাই, মানুষ বেইমানি করে দাদা ভাই।
ঘটনা
একটু একটু আমার গলা গলা ব্যথা হয়ে গেছে।
মুই করতে পারবো না মামু, মুই মিথ্যে কথা করতে পারি না।
মিথ্যে কথা কবি কে? কবি সব সত্য কথা, তোর এই দি যাই হোক
এর মধ্যে একটাও সত্য কথা আছে।
আর ভোলা এত কথা কয় না, ধর তুই মাইক ধর। লে বাইক না, আমি তো ক্লান্ত হয়ে গেছি, তুই একটু কিছু ক, ভালো হয়ে কইস জানো, মানে বোঝে মিথ্যে কা সত্যি যেটা হেই দি সেইটাই কবি।
মুই মুই মিথ্যে কথা করতে পারবো না। বিসমিল্লাহির রহমানির রহিম। মামুর দেখতেরা আদেশ পাইছি, মামু সত্য কথা কইছে, সত্য কথা কমু দাদা ভাইরা সবাই শুনবেন। এই যে দাদা ভাই দেখতে আছেন আমাকে ঔষধ, অমুক পুকুরের পচা পানি, অমুক বেরের পচা পানি সেই দিয়া মামু মরে লইয়া বানাইছে। মামু সত্যি কথা কইছে, মুই সত্যি কথা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পচা পানি কি? এই পচা পানি বক্তব্য লাগলো মাইকে।
সত্যি কথা তো আমি কইছি যে মুই সত্য কথা কই।
দাদা ভাই ও বাইক নিয়ে ছোট মানু, ও সব কিছু ঘুরেই ফিরেই কইতে পারে না। মানে পচা পানি না, এটা হলো পচল পানি। মানে এটা এটা আমের এ জায়গায় পাইবেন না। এটা দাদা ভাই আনছি ভারতের কামরূপ কামাখ্যা, অনেকে নাম শুনছেন, চোখে দেখেন না দাদা ভাই, সত্তর বছর সাধনা করি দাদা ভাই।
বোরাইলেন মসজিদ ঘরের ওই বের দিয়া আম্মে কন এখন
এই একটা এই যে ফাইলটা দেখেন দাদা ভাই, এই যে ফাইলটা দেখেন, এই ফাইলটা কিন্তু সাধারণ কোনো ফাইল নেই দাদা ভাই।
এই মসজিদ ঘরের পিছনে ওই যে বেরের কথা কইছি না, এই বের দিয়ে এই পানিটা পড়ছে মামু।
লাল ফলা সব জায়গায় মারলে বাজাও দাদা ভাই। ব্যাগনের বাদ দিয়ে দিমু, আরেক দিয়ে ব্যবসা টেকবে না দাদা ভাই। আপনারা এক ফাইল নেন, আপনাগুলো গিয়ে মূল্য ছাড়, মূল্য ছাড়, মূল্য ছাড়। যাদের মাজা কামড়া দাদা ভাই কথা বলার মুড নাই, শরীরটা খারাপ, কালকে সারা রাত যশোর ঔষধ বেচছি দাদা ভাই। কি কমু দাদা ভাই, বেড়া করতে আর কি ঔষধ বেচছি, বেশি বেচছি দি ভিডি দাঁড়ে প্রতি বিড়িরা দুই ফাইল, তিন ফাইল, দশ ফাইল, সাতত্রিশ হাজার টাকার ঔষধ বেচছি দাদা ভাই। গর্ব করি না, সত্য কথা বলি দাদা ভাই। এই যে ছেলেটা দেখেন শার্ট গায়ে সাদা, এ কিন্তু মানুষ না, মানে মানুষই, কিন্তু মানুষের মতো কোনো আকৃতি ছিল না দাদা ভাই। আরে চিনেইছে সোজা ভাই। রবি সেঙ্গু দেখছেন না? রবি সেঙ্গু আমরা দেখছেন না? রবি সেঙ্গু ওই যে লম্ফা একাল অন্যান হোক না, হিরো আলমের মতো কাটিং। এই পোলাটারে মাত্র তিনটে ফাইল ব্যবহার করাইছি, দেখেন এখন হিরো আলম মালম বাদ শাহরুখ খানের মতো বডি বানাইছে। দেখেন কি অবস্থা পোলাটার, এখন আমাকে লগেই করে চব্বিশ ঘন্টা।
এ মামু আমের পছাকা পছন্দ আরে দিয়ে আমি একটু আগে দিয়ে পাঁচশোটা টাকা দিলেন যে মুখ ক্যানভাস এরিয়ে যাই ডায়লগ দিই
এ তুমি কি আমাকে ওষুধ উপকার পাইছো?
পাইছি পাইছি লেরের উপকার।
পাইছো?
পাইছি।
তা মাকে তুমি একটু ধরো।
এদিকে মামু আর কম না, মামু মামু আর ছেড়ে দেন ছেড়ে দেন
তুই আর বারোটা বাজাই ব্যবসার এ বলটটা ও মানে ওষুধ আর কেনবে মগো? এ ও মানে ওষুধ কেনবে?
মা, আর কম না, আর কম কম না মামু, আর কম না।
তোর তোর সত্য কথা কইছিস কিনা? তোর ওই জায়গায় সত্য কথা কইছিস? তা তুই কইলি কে যে পোলাটা পোলাটা পাঁচশো টাকা দিবার ওষুধ কেউ কিনবে? আর দেখছি আস আস দে আস দে, ওই যে কথা খুবই ভালোভাবে এককালে।
দাদা ভাই এই ঔষধ ব্যবহার করবেন, এই ব্যবহার ঔষধ করিয়া আমি এখন বর্তমান সুস্থ। আপনারা সবাই এই এই ঔষধ নেবেন।
ওরে মা,
কি হয়েছে কি নাস্তা করতে গেলাম। হ্যাঁ বাইক নে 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 তুই একটু ক কত ক ক
স্যার ধরেন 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 স্যার স্যার ধরেন আপনারা।
যে বানান বানাইছে
ক। এই মলমটা নিয়ে কিছু ক বাইক নিয়ে। এই যে মলমটা দেখেন দাদা ভাই,
দাদা ভাই, গপ্পের কি শোনা, এই যে মামু আমার মলমটা ধরছে, ঠিক আছে? যাদের ঘরে বৃদ্ধ বাবা মা আছে, নামাজ পড়তে পারে না, উজু করতে কষ্ট হয় দাদা ভাই,
দেখতেছি না কাদান না, আসলে কিন্তু কাদা না, আসলেই কিন্তু
আসলেই কাদা কাদা না, নামাজ পড়তে কষ্ট হয় দাদা ভাই, বৃদ্ধ বাবা মার জন্য এই মলমটা নেবেন। দুই থেকে তিন ঘষায় লোহার রডের মতো পাও শক্ত হয়ে যায়।
শক্ত হয়ে যাবে।
দুই থেকে তিন দিন তিনবার দাদা ভাই এই মালিশটা মাজবেন। বৃদ্ধ বাবা মা যাদের আছে পাও হইবে লোহার রডের মতো শক্ত, উজু করতে কষ্ট হইবে না, নামাজ পড়তে কষ্ট হইবে না।
সত্য সত্য। যারা দাদা ভাই ফুটবল খেলেন, বিশেষ করে যুবক বাবারা, যুবক বাইরে যারা ফুটবল পছন্দ করেন, এই মলমটা ঠ্যাঙ্গে মাখিয়ে উঠবেন, গোল পাশাই ছড়াইবেন, ফুটবল ছড়াইবেন, মাটি ছড়াইবেন, হয়তো ঠ্যাং ভাঙবে কিন্তু আলাপ পাইবেন না, এত পরিমাণ উপকার।
এক
এই যে এই কালা শার্ট পরা ভাই, এদিকে আসেন, এদিকে আসেন ভাই, এদিকে সামনে আসেন ভাই। আমরা দাদা ভাই ঔষধ কথা বলে ভাই, ঔষধ বেইমানি করে না দাদা ভাই, আমরা জায়গায় প্রমাণ দেবো।
আসেন আসেন, লজ্জার কোনো কথা।
এই আপনি কোনো জায়গায় ব্যথা ফুল আছে ভাই?
কালকে ব্যথা পাইছেন? এই জায়গায় প্রমাণ দেখেন, এই যে এইটা ধরেন, এখনই দেখবেন দাদা ভাই, জায়গায় প্রমাণ, জায়গায় খায় ইঁদুর, জায়গায় মরে।
মামু মোর ধারে দেন। মামু আগে লেসকার দিতে, এখন লেসকার দেয় না, ঠিক আছে? আপনারা জায়গায় প্রমাণ পাইবেন এখনই।
এই
পাঁচটা সেকেন্ড অপেক্ষা করেন।
আমার রাতে কোনো ব্যথা আছে?
না না না, কোনো ব্যথা নাই।
কোনো ব্যথা আছে? দেখেন দাদা ভাই, এর সাথে নিয়ে প্রমাণ আর দিমু কি? হাজার হাজার টাকা, কোটি কোটি টাকা খুঁই চিকিৎসা করেন আমরা দাদা ভাই, আমরা নর্মাল চিকিৎসা করি, আমরা টাকা নিই না দাদা ভাই, আমরা মানুষের জনসাধারণ করতে আইছি।
মামু এরও কি টাকা দিয়েছে?
দেখেন এই বলো টাকা দিছি, এটা ঔষধে কাজ করছে জায়গায়। দাদা ভাই আসেন, দাদা ভাই আমাদের এক ফাইল ঔষধ নিয়ে যান। দাদা ভাই জীবনে মনে করবেন, আমাদের আর বেশি ভেবেন না, কিন্তু মনে করবেন সারা জীবন।
বিশেষ করে মামুর আর একটা ঔষধ আছে, আপনারা সবাই জানেন না, আমি কই মামু কইতে হয়তো মনে নাই। যাদের গুড়া কিরমি আছে, রাইতে ঘুমাইতে পারেন না, খালি গুতায়, খালি গুতায়, গুতাগুতি বন্ধ।
হুম গুতায় বন্ধ।
এই দেখেন দাদা ভাই, এই যে কিরমির ঔষধ,
হ্যাঁ ওই দাদা ভাই বাইক নিয়ে আমার একটা গুরুত্বপূর্ণ কথা বলছে, ও মাঝে মাঝে বোগদামি হরে, মাঝে মাঝে দুই একটা মূর্খের মতো কথা বলে। এই যে ফাইলতে বলছে বাইক নিয়ে আমার এই মাত্র কিরমির, যাদের রাইতে ঘুমাইতে পারেন না, বিছানে যান যাই বাবা থান্দাই দেন, ডাইনে থান্দাই দেন, হয়তো দাদা ভাই খাইতে গেলে রোগ হয়। দাদা ভাই রাইতে শুইয়া কাপড় জায়গায় একটা ফোঁটা ডাইলে দেবেন ভক্তি করিয়া দাদা ভাই, সকালে উঠে দেখবেন ভীষণ সাদা হয়ে গেছে দাদা ভাই, পরের দিন হইতে কিরমির গোষ্ঠীতেও নিপাত হয়ে যাবে দাদা ভাই। এই যে ফাইলটি দেখেন
এই যে ফাইলটা দেখেন, এই ফাইলটা মামুর কথা মতো মুই খাইছি, মোর খাইয়ে সেইরি সেরিতে মোর জান শেষ।
দাদা ভাই, সেইর হয় যাদের আমাশা, কলেরা ডায়রিয়ার সময় দেওয়া যাইবে না এগুলো, কারণ পিছনের রাস্তা সবসময় একরকম থাকে না দাদা ভাই।
মামু সেইরের কোনো ফাইল নেই?
আছে এই যে দেখেন, যাদের সেইর কোনো পায়খানা গু শক্ত হয় না, মলত্যাগ করতে শান্তি পান না, তারা নেবেন। আমাদের কাছে দাদা ভাই তিনশো ষাটটি রোগের ওষুধ আছে, বেশি ওষুধ আনতে পারিনি দাদা ভাই। একটা মানব শরীরে ছয়শো আশিটি রোগ থাকে দাদা ভাই। যদি সেবন করতে চান দাদা ভাই আসেন আমাদের প্রচার মাইকের সামনে। এই এখনই করো ভাই না, ফাইল কত কি পারবে এটা কই দাও তুমি, ঠিক আছে? হুম, এই লোকজনে অনেক ফাইল নেবে,
মামু কিন্তু সব কথাই কইছে। আপনাকে জাগো গোপন সমস্যা আছে, কানে কানে এই যে মামুর কইয়েন, হ্যারও কিন্তু ঔষধ আছে, হাতে যখন তখন অ্যাকশন করবে।
একটা যখন তখন জায়গা অ্যাকশন। যাই হোক, এখন এই যে ফাইলটি দেখতে আছেন, এই যে বাইক নিয়ে গোপন সমস্যার কথা কইছে, এই যে ফাইলটি দেখতে আছেন, এরা কিন্তু দাদা ভাই বাংলাদেশি কোনো ঔষধ না দাদা ভাই।
মামু ওটা দি বডি স্প্রে।
ব্যাগের মধ্যে দেয়। এই যে দেখেন, এই যে শালসার পানি দেখেন দাদা ভাই, এই ঔষধটা বানাইতে আমার ছত্রিশ বছর সাধনা করা লাগছে দাদা ভাই। আমি কামরূপ কামাখ্যা রয়েছি দাদা ভাই পঁয়ত্রিশ বছর দাদা ভাই, মিথ্যা বলি না দাদা ভাই।
এ মামু, এ ওই ফাও কথা কইবেন শোন, আমি বড় তো সতেরো দিন এই কয়েকদিন আগে যাই মামির লাগে বাদাবাদি হয়ে মামু মামি বলে আমার কি হচ্ছে, তাই রাগ হয়েছি কেন আমি পঁয়ত্রিশ বছর হইলেন তুমি মামি।
একটা সোহার যে মারু হালার পালা, বেশি কথা কও মাইকটা দিক দে, তোর দ্বারা মাইক হয়ে যাবে, ঔষধই চলবে না।
তোরা আজ বাড়ি নিয়ে বাদ দিবেন, এদিক দিয়ে আমার ব্যবসা লাগে দিয়ে। দাদা ভাই এই যে ভালটা দেখেন দাদা ভাই, এই যে দেখেন পানিটা কিরকমের কাদা কাদা, আসলে কিন্তু এটা একটা পাউডার দেওয়া।
কিন্তু দূর আছে মামু।
ধুল মানে এটা স্বাভাবিক কোনো ধুল না, এটা দুলাশের গুড়ি দাদা ভাই। এটা সাধনা করতে দাদা ভাই এই এই দিয়ে পাঁচটা করে উপকার করে। কামরানি, চুলকানি, ভাত ব্যথা, যাদের গোপন সমস্যা দাদা ভাই, হাড়ে গেলে লাথি মেরে ফেলাই দাদা ভাই। অনেকে কইতে পারেন না শরমের ঠেলায়, অনেক মুরব্বী বাবার আমার কাছ থেকে নেছে। এই দিক থেকে এক মুরব্বী হলে উনি এসে আমার লাগে দেখা দিয়ে গেছে, ওনার কার্ড আমার আমার কার্ড দেওয়া হলো ওনার কাছে। ওনার পাঁচটা বউ গেছে দাদা ভাই আগে, আমার এই এক ফাইল ঔষধ খাইছে দাদা ভাই, ছত্রিশ বছর হয়েছে এই বউ যাইতে আছে না। ঠিক আছে দাদা ভাই, এগুলো কথা বললে বলবেন গপ্প। এখন যারা নেবেন এই যে ফাইলগুলো দাদা ভাই, এগুলো যদি আপনারা ফার্মেসিতে যান দাদা ভাই, যদি কোনো ই দিয়ে কিনতে যান দাদা ভাই, পাঁচশো টাকার নিচে কিনতে পারবেন না দাদা ভাই।
আর মুখ হইলে বিনা চালানের ব্যবসা মোরা মাগনাও দেখতাম।
ভালো এই বিনে চালালে ব্যবসা খেলা ভালো, বিনে চালালে ব্যবসা দাদা ভাই। মানে ভাগ্নে বলছে আমি মানুষের মাঝে মাঝে ধান খয়রাত করি, এইটা বলছে ভাগ্নে, ভাগ্নে ভুল বলে নাই। যাই হোক, আপনারা যদি এক একটা ফাইল নিতে চান দাদা ভাই, এক একটা ফাইলের মূল্য পড়বে দাদা ভাই তিনশত টাকা। প্রথম যে ব্যক্তি আজ জাগাইবেন তার জন্য দুইশো টাকা ছাড় দাদা ভাই, একশো টাকা একটা ফাইল। আপনাদের সাথে এই তাফাল বাড়ির সাথে এই পাথরঘাটা নামা অঞ্চলের মানুষ অনেক ভালো দাদা ভাই, এই কারণে তাদের স্বার্থে আমি এই ঔষধ থেকে দাদা ভাই হারাম, আমি কসম কাইটে বলতেছি দাদা ভাই, এক টাকা ব্যবসা করবো না, আমার প্রতিটা ফাইলে আমার দুইশো টাকা করে লস হবে দাদা ভাই। বলে তারপর আমি বেসেন কামের খাউজ আছে না, আমার খাউজ নই দাদা ভাই, আমি মানুষের উপকার করতে আসছি দাদা ভাই। এপার তো বড় জিনিসটা দাদা ভাই, ওই পারে আমার যাইতে হইবে দাদা ভাই। তো সেই স্মরণে করিয়া যাদের ঘরে মা আছে তাদের মায়ের জন্য কোমরে ব্যথা, অ্যালার্জি, ভাত ব্যথা, তাদের জন্য এক একটা করে ফাইল দাদা ভাই, তিন তিনটে ফাইল টোটাল এক একজনে নেবেন দাদা ভাই। তিন তিনটে ফাইলের ভিতরে আপনারা তিনশো পঁয়ষট্টি টাকা করে ওষুধ পাই দাদা ভাই। তিন তিনটে ফাইলের মূল্য কাটতে কাটতে আইসা একশো টাকা, একশো টাকা, একশো টাকা। প্রথম কোন ব্যক্তি এই আপনার কাছে দিয়েন ভাই। এই যে দাদা ভাই সামনে আসেন দাদা, এইদিকে আসেন দাদা ভাই। ঔষধে বেইমানি করে না, মানুষে বেইমানি করে, গাছ গাছরা ঔষধ দাদা ভাই। দাদা ভাই ফাইল তিনটে হাতে ধরেন।
মামু বলদ একটা পাইছে,
ভাগ্নের কথা মনে কিছু পারবেন না, মাথায় সমস্যা আছে। আপনি এই ফাইল তিনটা নিয়মিত ওই জায়গায় লেখা আছে, কাগজ আছে, ব্যবহার করবেন দাদা ভাই। আমাদের ভবিষ্যতে খুঁজতে পাইবেন না, কিন্তু বহুত খুঁজবেন, কারণ ঔষধ অনেক প্রতিক্রিয়া আছে, এগুলো আপনাদের দেখাইবে ভবিষ্যতে। যাই হোক,
রাইতে উস্করে ঘুমিয়ে লাথি মেরে খাদ্য হালাই অবস্থা।
এই ভাই, এই যে এই বেরিয়ে একটা দাও,
মামু কি দিমু?
এই যে যে তোমার সমস্যা কি?
আম বলে সমস্যা নেন।
এই যে এই যে
না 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 না, শ্বাস হয়ে যাবে কিন্তু, শ্বাস হয়ে যাবে।
হ্যাঁ তাহলে বাজারটা ধরা লাগবে।
আমার কমিশন কই?
কমিশন তো দিমুই, লোকজন আছে তার কাছে। তুমি যে আমাকে পরিচিত লোক, এই যেন টের পায় না, কিন্তু মায়ের খেয়ামু মোরাও, মায়ের খেয়াবা তুমিও।
হ্যাঁ
আমরা দৌড়িতে আমাকে দৌড়ির অভ্যাস আছে, তুমি কিন্তু দৌড়ি হাঁটতে পারবে না।
হ্যাঁ, আমি দৌড়তে পারবো।
কেন খাইতে পারবো মামু, কেন খাওয়ার অভ্যাস আছে না মামু?
যাই হোক, তুমি কয়জন লোক আনছো?
ষোলো জন।
তুমি বেচাইছো ষোলো ফাইল, এবার ওই ষোলো ফাইল কমিশন হিসেব করে দিয়ে দিতে হয়।
হয়,
কমিশন দিয়ে হারবেন কেমন? অত সব পচা বেড়ের পানি, পচা পুকুরের পানি ধুলমুল দিয়ে গুললে দিয়েছেন, কমিশন পান কই আমি? দেন আপনি, দিয়ে দেন।
খাবে না, সব জায়গায় বেশি কথা কও, আমাকে শরম আছে না কার? এই আর দে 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 টাকা হিসেব করে দে, এই বাইক নিয়ে হিসেব করে দেবেন, হিসেব করে দে। আমার ওদিকে একটা বাজার আছে, দিক যাওয়া লাগবে।
লাও লাও লাও, ওই পেশ ওই দোকানে,
আপনি ওই জায়গায় যে অনেক লোকজন আপনার চিনি, আপনি কিছু বুঝতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, চেনে চেনে। হ্যাঁ হ্যাঁ, একশো পারমু মানে।
লন লন লন, আরে
হ্যাঁ কই, টাকা কই?
টাকা তো দেবে, টাকা দেবে না।
ওই পেশ লান, ওই পেশ লান।